হাসান রাদিয়াল্লাহু তাআলা আনহু বিবির মুখের দিকে তাকিয়ে ঝরঝর করে কাঁদছেন আর কেঁদে কেঁদে বলছেন, ওরে আমার স্ত্রী রে, ও আমার স্ত্রী, ও আবুল কাসেমের মা, আমি বড় বিশ্বাস করে বড় ভালোবেসে আমার পিপাসার পানি এই মুখ ফুটে তোমার কাছে চেয়েছিলাম, তুমি আমাকে পাত্রে কি এমন পানি পান করালে, আমার বুক জ্বলে যাচ্ছে, আমার বুক ফেটে যাচ্ছে, আমি আর বসে থাকতে পারি না। এ পাশ ও পাশ লাফাতে লেগেছে, ঝরঝর করে কাঁদতে লেগেছে। আমার ইমাম হাসান রাদিয়াল্লাহু তাআলা আনহু, ভাইরা মেয়েরা বোনেরা, এই কারণে মানা করে গেলাম। আমাদের আম্মা জান হযরত ইমাম হাসান রাদিয়াল্লাহু তাআলা আনহুর স্ত্রী, তিনি আমাদের আম্মা জান, খবরদার খবরদার, মা জননীর এই অপরাধটা শুনে আপনারা মায়ের ওপর কোনো রকমের মন্তব্য করবেন না, খারাপ ধারণা করবেন না, কিতাবে নিষেধ হয়ে গেছে। ও মেয়েরা মেয়েরা বোনেরা, কেন মানা করা হলো, কি নিষেধ করা হলো, মন্তব্য করতে কেন মানা করা হলো শুনে এলেন। নাফিউল মুফসিদিন কিতাবে পাওয়া যায়, হাই হযরত ইমাম হাসান হুজুরের আহলিয়া মাইমুনা যুক্তিতে পরামর্শে ধোকাই পড়ে নিজের স্বামীর গালেতে বিষটা ঢেলে দিলেন, কি পাত্রটা গিলাসটা ধরিয়ে দিলে। আমার ইমাম হোসেন হাসান রাদিয়াল্লাহু তাআলা আনহু পিপাসা টানেতে পানি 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 পিপাসা টানে কি গিলাসে দেয়া হয়েছে দেখবার সুযোগ নিলেন না, একবার তাকিয়ে দিলেন না। নিজের বিবিকে এত বিশ্বাস করেছিল, সঙ্গে সঙ্গে পাত্র পানির পাত্রটা ধরে ঘট ঘট করে খেয়ে ফেলল। খাওয়ার সাথে সাথে কিছুক্ষণ বাদে দেখা যায় হযরত ইমাম হোসেন হুজুরের বুকটা জ্বালা করতে আরম্ভ করল। আমার সাইয়্যিদিনা ইমাম হাসান রাদিয়াল্লাহু তাআলা আনহু বিষটা খেয়ে ফেলার পরে এত কঠিন বিষ খাওয়ানো হয়েছিল, এত কঠিন জহর খাওয়ানো হয়েছিল। আমার ইমাম হাসান রাদিয়াল্লাহু তাআলা আনহু বিষটা খাওয়ার সাথে সাথে ছটফট করতে আরম্ভ করল। কিতাবে লেখা রয়েছে ইমাম হাসান হুজুরকে এত কঠিন এজিদ বিষ চক্রান্ত করে খাইয়ে দিয়েছিল। পুকুর থেকে জ্যান্ত মাছকে পাড়ে তুলে ফেললে, পুকুর থেকে জ্যান্ত মাছকে পাড়ে তুলে ফেললে যেমন তালাপাতে থাকে, কাতরাতে থাকে, যেমন ছটফট করতে থাকে, তড়পাতে থাকে, লাপাতে থাকে, আমার ইমাম হাসান যে ইমাম হাসানকে আল্লাহ তাআলা আটটা জান্নাতের যুবকদের বাদশা করেছে, ওই কমিনা কমবাক্তা অত্যাচারী জালে ওই মাতাল মদখোরটা দামেস্কের খলিফা হবে বলে, বাদশা হবে বলে আমার ইমাম হাসান ইমাম হোসেন ওই মাতালটাকে মেনে না নেওয়ার জন্য, এই তার সামনে পথের কাঁটাটাকে সরাবার জন্য আমার ইমাম হাসান হুজুরকে এমন কঠিন যখন বিষ খাইয়া দেওয়া হয়েছিল, কেতাবের মধ্যে পাওয়া যায় মাছকে পুকুর থেকে পাড়ে ফেললে যেমন তড়পাতে থাকে, লাপাতে থাকে, আমার ইমাম হাসান রাদিয়াল্লাহু তাআলা আনহু খাওয়ার সাথে সাথে বুকের জ্বালা আরম্ভ হয়ে গেল, যন্ত্রণা আরম্ভ হয়ে গেল, বিষের ক্রিয়া লেগে গেল। হুজুর তখন ওই ঘরের মেঝেতে ওই মাছের মতন তড়পাতে লেগেছে, লাপাতে লেগেছে। একবার এদিকে পড়ে যান, একবারে লাফ দিয়ে ওদিকে পড়ে যান, একবার উঠে দাঁড়িয়ে যান, কষ্টের জ্বালাতে আবার ঘরের মেঝে পড়ে গড়াগড়ি করে। আমার ইমাম হাসান রাদিয়াল্লাহু তাআলা আনহু যে বিবিকে বড় বিশ্বাস করেছিল, যে বিবিকে বড় ভালোবেসেছিল, সেই বিবির মুখের দিকে তাকিয়ে দেখছে আমার বিবির মুখটা শুকিয়ে গেছে, আমার স্ত্রীর মুখের হাসি শুকিয়ে গেছে, চোখ ভরা পানি নিয়ে বুক চাপড়াতে চাপড়াতে আমার বড় ইমাম হাসান রাদিয়াল্লাহু তাআলা আনহু বিবির মুখের দিকে তাকিয়ে ঝরঝর করে কাঁদছেন আর কেঁদে কেঁদে বলছেন, ওরে আমার স্ত্রী রে, ও আমার স্ত্রী, ও আবুল কাসেম রে মা, আমি বড় বিশ্বাস করে বড় ভালোবেসে আমার পিপাসার পানি এই মুখ ফুটে তোমার কাছে চেয়েছিলাম, তুমি আমাকে পাত্রে কি এমন পানি পান করালে আমার বুক জ্বলে যাচ্ছে, আমার বুক ফেটে যাচ্ছে, আমি আর বসে থাকতে পারি না। এ পাশ ও পাশ লাফাতে লেগেছে, ঝরঝর করে কাঁদতে লেগেছে। আমার ইমাম হাসান রাদিয়াল্লাহু তাআলা আনহু তখনই আবুল কাসেমকে বলেছেন, সামনে যারা আছে একবার তোমরা ছুটে চলে যা, একবার ছুটে ছুটে আমার ছোট ভাই ইমাম হাসানের কাছে চলে যা। ও ভাইয়েরা, মায়েরা, বোনেরা, যে ইমাম হোসেন হুজুর শুহাদা কারবালা হুজুরদের সাথে জলসা আরম্ভ হয়েছে, আপনারা হুজুরের দুটো কথা শোনার জন্য দল বেঁধে বসে আছে। বড় ইমাম আমার ইমাম হোসেন হাসান রাদিয়াল্লাহু তাআলা আনহু কেঁদে কেঁদে বলছেন, বাবা আবুল কাসেম, নিজের একমাত্র সন্তান, একমাত্র ছেলে, বয়সটা কত হবে? 12 থেকে 13 বছর। হযরত ইমাম হাসান রাদিয়াল্লাহু তাআলা আনহুকে যখন 59 হিজরিতে বিষ খাওয়ানো হয়েছিল, কিতাবের অনুমান হিসাব অনুযায়ী আমার ইমাম হাসান হুজুরের একমাত্র সাহেবজাদা, যার নাম ছিল হযরত আবুল কাসেম রাদিয়াল্লাহু তাআলা আনহু, সে সময় আমার আবুল কাসেম হুজুরের বয়সটা হবে 12 থেকে 13 বছর মতো। চোখ ভরা পানি নিয়ে গলায় জড়িয়ে আব্বা জান হযরত ইমাম হাসান রাদিয়াল্লাহু তাআলা আনহু ছেলে আবুল কাসেমকে বুকে করে নিয়ে বলছে, বাবা কাসেম, না জানি কি খাইয়ে দেয়া হয়েছে, আমার বুক ফেটে যাচ্ছে, আমার বুক জ্বালা করছে, তার যন্ত্রণায় জ্বালায় আমি সহ্য করতে পারি না। ও বাবা আবুল কাসেম, মনে হয় তোমার আব্বা আল্লাহ তোমার আব্বা যা আহা ইমাম হাসান আর দুনিয়ায় থাকবে না, একবার দৌড়ে দৌড়ে চলে যাও, একবার দৌড়ে দৌড়ে চলে যাও, তোমার নানা তোমার চাচা যাও হযরত ইমাম হোসেনকে ডাকো, আমার ছোট ভাই ইমাম হোসেনকে ডাকো। মরণের সময় বিদায় নিবার সময় একবার ভাইয়ের মুখটা দেখে আমি হাসান মৌত যেন আমার হয়, চলে যাও চলে যাও, তোমার চাচা যান হযরতে ইমাম হোসেনকে ডাকে নিয়ে এসো। How how করে কাঁদতে কাঁদতে হযরতে আবুল কাসেম রাদিয়াল্লাহু তাআলা আনহু দৌড়ে দৌড়ে হযরত ইমাম চাচা জানের বাড়ি দৌড়ে গেলে হযরত ইমাম হোসেন দেখলে হঠাৎ আমার ভাই গো আবুল কাসেম এইরকম চোখ ভরা পানি নিয়ে কেঁদে কেঁদে আমার কাছে কেন এলো? জিজ্ঞাসা করে, বাবা আবুল কাসেম, এমন সময় কি খবর বাবা বলো বলো, তোমার চোখে পানি কেন বলো বাবা, তোমার মুখে হাসি নেই কেন বাবা? ও বাবা আবুল কাসেম বলো, তুমি হঠাৎ আমার কাছে কি খবর নিয়ে এসছো? তখন চোখ ভরা পানি নিয়ে হযরত ইমাম আবুল কাসেম রাদিয়াল্লাহু তাআলা আনহু চাচা যান হযরতে ইমাম হোসেনের কোলে ঝাঁপিয়ে পড়ে বলছে, চাচা যান, চাচা যান, একবার চলো, আমার আব্বা জান আপনাকে ডাকছে। কেন বাবা হঠাৎ তোমার আব্বা জান কেন ডাকে? বলে আব্বা জানকে কি খাইয়ে দেওয়া হয়েছে, আমার আব্বা জান বড় কষ্ট পাচ্ছে, আমার আব্বা জান তড়পা তড়পি করছে, আমার আব্বা জান বুকে হাত বোলাচ্ছে, আমার আব্বা জান বলে আর জ্বলন সহ্য করতে পারে না, আমার বুক ফেটে যাচ্ছে। ও চাচা যান, ইমাম হোসেন মনে হয় মনে হয় মনে হয় আমার আব্বা জান হযরত ইমাম হাসান আর দুনিয়ায় থাকবে না, তাই আপনাকে ডাকছেন। চাচা যান চলুন চলুন, আমার আব্বা জান আপনাকে ডাকছে। এই কথাটা শোনার সাথে সাথে হযরত ইমাম হোসেন রাদিয়াল্লাহু তাআলা যে অবস্থায় ছিল, চোখ ভরা পানি নিয়ে কেঁদে কেঁদে দৌড়ে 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 বড় ভাই ইমাম হাসান হুজুরের বাড়িতে এসে দেখছে, হাই রে হাই, হাই রে হাই, আমার বড় ভাই হযরত ইমাম হাসান তড়পাতড়পি করছে, বুকে হাত বোলাচ্ছে, how how করে কাঁদতে লেগেছে। হযরত ইমাম হোসেন রাদিয়াল্লাহু তাআলা আনহু এসে দেখছেন, হায় রে হায়, আমার বড় ভাই ইমাম হাসান কি কি খাওয়ানো হলো, কি এমন জিনিস খাওয়ানো হলো, শুধু কষ্ট নয় কষ্ট নয়, আমি এসে দেখছি আমার বড় ভাই ইমাম হোসেন হাসান রাদিয়াল্লাহু তাআলা আনহু মেঝের যেখানে শুয়ে রয়েছেন, পড়ে রয়েছে, মাঝে মাঝে হাত দিয়ে বমি হচ্ছে, কেতাবে লেখা রয়েছে হযরত ইমাম হাসান হুজুরকে কবিনা কমবক্ত সালে ওই মাতাল মদখোর এজি নিজেরা সিংহাসনে খলিফা হবার জন্য শত্রুতা হিসাবে পথের কাঁটা সরাবার জন্য আমার ইমাম হোসেনকে এত কঠিন বিষ খাইয়ে দিয়েছিল, একবার বিষ খাওয়ালে দুবার আর ফিরবার আশা থাকে না। আমার ইমাম হোসেন রাদিয়াল্লাহু তাআলা এসে দেখছেন, হায় রে হায়, কি এমন বিষ খাওয়ানো হলো, কি এমন খাওয়ানো হলো আমার বড় ভাইকে। আমার বড় ভাই যেখানে মেঝেই পড়ে রয়েছে, তড়পাতে লেগেছে, how how করে কাঁদতে লেগেছে। দেখা যায় আমার বড় ভাই ইমাম হাসান হুজুরের গালের মুখে রক্ততে গোটা মেঝেটা লাল হয়ে গেছে। ইমাম হোসেন হাসান হুজুরের বমি আরম্ভ হয়ে গেছে। না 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 না, হযরত ইমাম হোসেন বলে, আমার বড় ভাইকে ইমাম হাসানকে এমন কমবাক্তা এজি লুকিয়ে গোপনে এত কঠিন বিষ খাওয়ানো হয়েছিল। আমার বড় ভাই বিষ খাওয়ানো তাকে পরে যখন তিনি সহ্য করতে পারেন না, যখন উল্টনি আরম্ভ হয়েছে, বমি আরম্ভ হয়ে গিয়েছে, আমার বড় ভাই ইমাম হাসান ওই বিষের ক্রিয়া জ্বালা, বিষের কারণে, জহরের কারণে তার ভেতরের যে কলিজাটা ছিল, কলিজা ফ্যাপসাটা ছিল, বিষের তেজেতে তার ভেতরের কলেজাগুলো গলতে আরম্ভ করেছিল। গোস্তের পিস যেমন করা হয়, গোস্তের টুকরো যেমন ছোট ছোট পিস করা হয়, আমার বড় ভাই ইমাম হোসেন হাসান রাদিয়াল্লাহু তাআলা আর সহ্য করতে পারে না। যখন তিনি বমি করতে লেগেছে, রক্ত খুনের বমি হতে লেগেছে, আর খুন যখন বমি হচ্ছে, দেখা যায় ওই বমির সাথে ভেতরের কলিজাগুলো ছোট্ট ছোট্ট টুকরো টুকরো হয়ে বমির সাথে গাল দিয়ে বেরোতে লেগেছে। কিতাবে পাওয়া যায় এমন কঠিন বিষ খাওয়ানো হয়েছিল, কলিজাগুলো ছোট্ট ছোট্ট টুকরো হয়ে বমির সাথে বেরিয়েছিল। দৌড়ে দৌড়ে ইমাম হোসেনকে ভাইয়ের কাছে যখনকে সাথে করে নিয়ে যাওয়া হলো, ইমাম হাসান হোসেন যখন সামনে দাঁড়ালো, হযরত ইমাম হাসান রাদিয়াল্লাহু তাআলা আস্তে আস্তে মওতের কোলে ঢলে যাচ্ছে, আস্তে আস্তে ঝিমিয়ে যাচ্ছে। ইমাম হাসান রাদিয়াল্লাহু তাআলা যখন ছোট ভাইকে সামনে পেলে আজগ ভরা পানি নিয়ে আমার ইমাম হাসান বললেন, ছোট ভাই, ছোট ভাই, ছোট ভাই, আব্বা জান তিনি শেরে খোদা আলী দুনিয়ায় নাই, আমার আম্মা জান ফাতেমা তিনিও আজ দুনিয়ায় নাই, আমার নানা জান দিন দুনিয়ার বাদশাহ, আল্লাহর নবী দুনিয়ায় নাই, নানি জান নাই দুনিয়ায়, আমাদের আর কেউ নাই। আমরা দুটো ভাই দুনিয়াতে কি সুন্দর গলায় গলা মিলিয়ে আমরা ঘোরাফেরা করছিলাম। ও ছোট ভাই এসো এসো, একবার বড় ভাইয়ের বুকে এসো, মনে হয় মনে হয় মনে হয় আমি আর বেশি কোনো সময় বাঁচব না, আমার যে কঠিন বিষ খাওয়ানো হয়েছে এর ওসিলা করে আমার মত হয়ে যাবে। আয় আয় ছোট ভাই এসো।
মরণের সময় বুকে করে নিয়ে ছোট ভাইকে, আমার মরণ আমি চাইছি, তবু আমি বলতে পারবো আমার ছোট ভাইকে বুকে নিয়েছিলাম। কেতাবে লেখা রয়েছে হযরত ইমাম হোসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বুকে নিয়ে দুই পায়েতে গলা জড়ি করে কাঁদতে লেগেছে। এমন সময়তে হযরতে ইমাম হাসান রাদিয়াল্লাহু তাআলা আনহু নজরটা পড়ে গেল, চোখটা পড়ে গেল বিবির দিকে, হযরতে ছেলে আবুল কাসেম হুজুরের আম্মা জানের দিকে। ভয়ে থরথর করে কাঁপছে, বড় জুজু হয়ে গেছে, থরথর করে মুখের হাসি শুকিয়ে গিয়েছে, মুখটা শুকিয়ে গিয়েছে, বড় আতঙ্কিত হয়ে গেছে। কি সর্বনাশ হয়ে গেল, কি সর্বনাশ হয়ে গেল, আমাকে ভুল বুঝিয়ে চক্রান্ত করে এজিদ মাইমুনার হাত দিয়ে, আমার এই দুটো হাত দিয়ে আমার স্বামীর গালে বিষটা দিয়ে দিল। কি সর্বনাশ হয়ে গেল, আমি কি সর্বনাশ করে গেলাম, কি ক্ষতি আমার হয়ে গেল। ইমাম হাসান হুজুরের অবস্থা আর ভালো না, আর মাত্র কিছুক্ষণ সময়ের জন্য আল্লাহ হায়াতে রেখেছে। ওই অবস্থায় হযরত ইমাম হাসান রাদিয়াল্লাহু তাআলা আনহুর বিবির দিকে চেয়ে দেখলে আমার স্ত্রী বড় ভয় খেয়ে গিয়েছে, বড় আতঙ্কিত হয়ে গেছে। না জানি আমার যদি এই অবস্থায় মরণ হয়, না জানি আমার ইন্তেকালের পরে আমার বিবির সাথে এরা কি ব্যবহার করবে। তাই হযরত ইমাম হাসান রাদিয়াল্লাহু তাআলা ওই সময় ছেলে ছিল, ভাই ছিল, যত মানুষ ছিল সকলকে বলে দিলেন, এই যে দেখছো আমার স্ত্রী, এর কোনো দোষ নাই, দোষ নাই, খবরদার খবরদার, এই অবস্থায় ওসিলায় যদি আল্লাহ আমার মওত রাখে, আমার ইন্তেকালের পরে, আমার মৃত্যুর পরে আমি তোমাদের নিষেধ করে দিলাম, আমি মানা করে দিলাম, আমার স্ত্রীর সাথে কোন রকমের যেন খারাপ ব্যবহার না করা হয়। ও আমার ইমাম কাসেমের মা, হযরতে বড় ইমাম ইমাম হাসান রাদিয়াল্লাহু তাআলা সেই সময় ওই কঠিন অবস্থায় মওতের বিছানায় শুয়ে পড়েছে। ওই অবস্থাতে আমার বড় ইমাম হাসান রাদিয়াল্লাহু তাআলা বড় বিবির দিকে তাকিয়ে বলেছে, ওগো হাসান কাসেম আবুল কাসেমের মা, ওগো আবুল কাসেমের মা, তুমি চিন্তা করো না, তুমি দুঃখ করো না, তুমি ভয় করো না, কেন তোমার হাত দিয়ে চক্রান্ত করে আমায় বিষ খাওয়ানো হয়েছে, তুমি ভয় করো না, তুমি চিন্তা করো না, আমার মরণের আগে আমি তোমাকে খুশির খবর দিয়ে যাচ্ছি। কাল কিয়ামতের ময়দানে, মাহশরের ময়দানে আল্লাহ পাক যখন তোমার বিচার করবে, কাল মাহশরের ময়দানে, কিয়ামতের ময়দানে আল্লাহ পাক বিচার করে আমাকে যখন জান্নাতে পাঠাবে, ও আবুল কাসেমের মা, আমি কথা দিলাম, তোমাকে কথা দিলাম, ও আবুল কাসেমের মা, আমি আবুল কাসেমের মা, আমি হাসান তোমাকে কথা দিলাম, কিয়ামতের ময়দানে বিচারের পরে আমি যখন আল্লাহর হুকুমে আল্লাহর বেহেশতে যাব, সেই সময় তোমার হাতটা ধরে ধরে আমরা দুজনা আল্লাহর জান্নাতে যাব।
বুঝতে পারলেন? কি সমালোচনা করবেন, কে মন্তব্য কার সম্বন্ধে আপনি করবেন? খবরদার, এগুলো আমাদের সতর্ক থাকতে হবে। মুখ আল্লাহ দিয়েছে বলে যা তা বলবো হবে না, কথা ঠিক না ঠিক? খবরদার, আপনি ইমাম হাসান হুজুরকে জহর খেয়েছে, বিষ খেয়েছে, ওনার বিবির সম্বন্ধে আপনি কি মন্তব্য করবেন? আমার স্বয়ং ইমাম হাসান তো বলে দে, তোমার হাত ধরে আমি আল্লাহর জান্নাতে দুজনা যাব। জোরে বল,
আরো জোরে বল।
আরে আমরা জান্নাতে যেতে গেলে সেই মানুষের তো ওসিলা, কথা ঠিক না বে ঠিক তো? তাহলে ওখানে আমাদের মাতব্বরি করা যাবে না, ওখানে আমাদের বিদ্যা ফলা যাবে না, মাতব্বরি করা যাবে না। কথা ঠিক না বে ঠিক? কথা বুঝে না। আল্লাহর নবীর সঙ্গে আশেক আর মাসুক, প্রেমিক আর প্রেমিকা, আশেক আর মাসুক, আল্লাহর সঙ্গে আমার রাসূলুল্লাহর কথা হচ্ছে। জোরে বলুন না। রাসূলুল্লাহকে আমার ইমাম হাসান হোসেনের নানা যান। আমাদের নবী হলে কি হবে, ইমাম হাসান হোসেন যে বড় কাছের মানুষ। এই জোরে বলুন, রসুলের সঙ্গে বেয়াদবি করতে পারবে? পারবো? মন্তব্য করতে পারবো? রসুলের ধারে বাড়ে যেতে পারবো? বেয়াদবি হবে না। আর ইমাম হাসান আর হোসেন কি তাদের সম্বন্ধে বলবে? রসুলুল্লাহ সাল্লাম বসে আছেন, দুটো ভাই ইমাম হাসান আর ইমাম হোসেন বলছে, নানা আজকে একটা জিনিস দেখেছি, আমাদের শখ হচ্ছে। হাসি মুখে আল্লাহর নবী বলছেন, ভাই তোমাদের কি শখ হয়েছে, কি দেখেছো? না এইসব দেখছি, সব পাড়ার গ্রামের ছেলেরা, ছোট ছোট বাচ্চা ছেলেরা, ওরা কেমন ঘোড়ার গাড়ি খেলছে। কি খেলছে জোরে বল? ঘোড়ার গাড়ি, ঘোড়া চাপছে। তা আমার তো নানা জানের ঘোড়া নেই, আমাদের ঘোড়া নেই, আমার আব্বা জানও ঘোড়া নেই, তা আমাদের কি দু ভাই শখ হয় না যে ঘোড়া চাপবো? আল্লাহ রসুল বলছেন, তাই তো চিন্তা করছে কোথা ঘোড়া পাবো, ঘোড়ার গাড়ি কোথা পাবো? ইমাম হাসান হোসেন বলছে, নানা যান তুমি ঘোড়ার গাড়ি দেখতে পাওনি? আমাদের জন্য ঘোড়ার গাড়ি দেখতে পাওনি? বলে না গো। বলে এক কাজ করো দিন, তুমি একটু হাঁটাও দিন।
আল্লাহ রসুল ঘোড়ার মতন হ্যাঁট হয়ে গেল, আর দুটো ভাই ইমাম হাসান হোসেন আল্লাহ রসুলের পিঠে কাঁধে বসে ঘোড়ার মতো বলছে চলো একটু একটু চলো, পারবো আমরা? এ কাজ আমরা পারবো? কথা বলে না কেন? এ কাজ আমরা পারবো? আল্লাহ ঠ্যাং কেটে জাহান্নামে ফেলে দেবে না? হাতটা কেটে জাহান্নামে ফেলে দেবে না? কিন্তু আমার ইমাম হোসেন হাসানকে ফেললো। ইমাম হাসান হোসেন দেখো নানা জানে কেলে ঘোড়ার মতন ব্যবহার করলো, আমার আল্লাহ ঘোষণা করে দিলে, হে নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তোর হাসান আর হোসেনের সঙ্গে আজকে তোমার যে বন্ধুত্ব সম্পর্ক দেখে আমি আল্লাহ তোমাদের দুজনকে, ওই হাসান আর হোসেনকে জান্নাতের বাদশা করে দিলাম। আর আমরা ওই বাদশা লোভের আশায় যদি এরকম করতে যাই, হ্যাঁ জান্নাতে বাদশা করবে না জাহান্নামের খোরাক করবে, সর্বনাশ করে দেবে। খবরদার, হুজুরদের বিষয়, আমাদের কোন রকমের সীমাহীন কথা মন্তব্য করা যাবে না। এবার গায়ে জোর আছে, মুখে তেজ আছে, দুপাতা পড়ে বড় মুফতি সাহেব হয়েছে, কপাল যদি ফাটাতে চাও ফাটাও ফাটাও, কার কি বয়ে যাবে? কথা ঠিক না বে ঠিক গো? আমার ভাইয়েরা, মায়েরা, বোনেরা, খবরদার, গুনাহগার হয়ে যায়, বেনামাজি হয়ে যান, বেরোজগার হয়ে যায়, তার মানে হতে বলছি না। যদি গুনাহগার হয়ে যায়, বেনামাজি, বেরোজগারও যদি হয়, এই অন্তরেতে যেমন রাসূলুল্লাহকে জায়গা দিয়েছেন, এই অন্তরেতে ইমাম হাসান হোসেনকে জায়গা দিয়ে দেন। কোথা আছেন আপনি? আশেক আর মাসুক, এই যে আলাদা সম্পর্ক। এই হাজিরা হজ করতে যায় না কি গো? কাবা শরীফ গেছিলে? আর কে গেছিল? হাত তোলেন না। এই যে একটা বসে আছে, এই যে মাশাআল্লাহ একটা, এই যে হজ করতে গেলেন, আল্লাহর কাবা শরীফ তওয়াফ করেছেন না করেন না? কি গো আপনারা কাবা শরীফ তওয়াফ করেছেন? আমরা তো ওদিকে মুখ করে নামাজ পড়ি, আপনারা সেখানে সশরীরে গিয়ে তো কপাল টুকেছেন। এই যে কাবা শরীফের চতুর্দিকে আপনার জানা আছে 360টা নবীর কবর আছে। 360টা কাবা শরীফে চতুর্দিকে 360টা নবীর কবর আছে। এই হাজিরা যখন উমরা হজ বলেন আর ফরজ হজ বলেন, হাজিরা যখন কাবা শরীফ তওয়াফ করতে যায়, যখন ঘুরে ঘুরে তওয়াফ করে, আল্লাহর নবীদের বুকের সিনার উপর পা দিয়ে ঘুরতে হবে। আপনার গ্রামে কবরস্থান আছে, কবর মারতে পারবেন? কি করে বলে কথা বলেন কেন? কবরস্থানে পা দিয়ে যেতে পারবেন? ঘুরতে পারবেন ভেতরে বিনা কারণে? তা না তো রসুল নবী। ব্যাপারটা কি? হযরত ইসমাইল আলাইহিস সালাম তিনি কে? হযরত ইব্রাহিম আলাইহিস সালামের সাহেবজাদা, বাপও নবী, ভাইও নবী, ইসমাইল আলাইহিস সালামও নবী।
আল্লাহ করে তিন বাপ বেটা নবী, কথা বললেন না। হযরতে ইসমাইল আলাইহিস সালাম, তানার মায়ের নাম ছিল হযরতে হাজেরা। এটা কোরবানির গোশত খাই তো একটু মনে থাকবে যে গোশত গরু গোটা গোটা গরু হয়, উট হয়। তো হযরতে ইব্রাহিম আলাইহিস সালাম, তানার ছোট সাহেবজাদার নাম ছিল হযরত ইসমাইল আলাইহিস সালাম। আর হযরতে ইসমাইল আলাইহিস সালামের আম্মাজানের নাম ছিল হযরতে হাজেরা। মা এবং ছেলে, আল্লাহর নবী ইসমাইল এবং মা হাজেরা, দুজনের পাশাপাশি কবর, দুজনের পাশাপাশি কবর। হাজেরা যাই সুযোগ অনেকে পাই পাইনে, আগের চেয়ে সব বেয়াদবির কারণে সব রাজার তরফ থেকে সব ব্যবস্থা সব একটু কঠিন করে দেওয়া হয়েছে। এখন সরাসরি যেতে পার, তখন সরাসরি গিয়ে মানুষ হাজিরা যে কাজগুলো করতে পারত, এখন অনেকটা সব নিয়ম কানুন হয়ে গেছে, আর সরাসরি যেতে পারবে না। যেই যাবে মনে করে আমি উঠে পড়বো, ওখানে হবে না। লোক সংখ্যা বাড়ছে, মহব্বত আবেগে বেয়াদবি হয়ে যায়, অনেক কিছু ব্যবস্থা হয়েছে।
হ্যাঁ, যে কথা বলছিলাম,
হযরতে ইমাম এই হযরতে ইসমাইল আলাইহিস সালাম আর হযরতে মা হাজেরা হুজুরের আম্মা, দুজনের পাশাপাশি কবর। আমি আব্বাজানের নাম মুখে শুনেছিলাম, বাবা মার ছেলে দুজনের কবরটা চিহ্ন স্বরূপ সবুজ পাথর দিয়ে গাঁথা ছিল। এখন কি হয়েছে, হাজিরা যারা গেছে সবুজ পাথর তো দূরে কথা, ধারে বারে যেতে দেয় কিনা সন্দেহ। কথা ঠিক না ঠিক গো? তো হযরত ইসমাইল আলাইহিস সালাম আর তানার আম্মা জান হযরত হাজেরা, দুটো মানুষের কবরের উপর দাঁড়িয়ে দুই রাকাতে নামাজ পড়ে আল্লাহর কাছে যা দোয়া চাইবে আল্লাহ কবুল করে নেবে। একটু জোরে বল, কিছু বোঝা গেল? কাবা শরীফের চতুর্দিকে 360টা নবীর কবর, তাদের কবর উপর দিয়ে আপনাকে তওয়াফ করতে হবে, ঘুরতে হবে, পাক দিতে হবে। মা হাজেরা ইসমাইল নবী তাদের কবরের উপর দাঁড়িয়ে নামাজ পড়ে দোয়া চাইলে কবুল হবে। তো হোসেন ভাই এই কথাটা তাদের বলে গেছে বলে কাল সকালে আপনারা কর্মস্থানে গিয়ে চাচা চাচি নানা নানি দাদু দাদির বুকের উপর দাঁড়িয়ে নামাজ পড়ে দোয়া চাইবেন নাকি? না চাইতে যাবেন না, সর্বনাশ হয়ে যাবে। এখানে বিষয় আছে আশেক মাসুকের ব্যাপার। কিরকম? আল্লাহর নবী ইসমাইল সাল্লাম দোয়া চাইলেন, মা হাজেরা দোয়া চাইলেন, আল্লাহ আপনার হাজি বান্দা বান্দিরা আসবে, 360টা নবী কাবা শরীফের চতুর্দিকে দোয়া চাইলেন, আল্লাহ আপনার হাজি বান্দা বান্দির আসবে, লাব্বাইক আল্লাহুম্মা লাব্বাইক, আপনাকে ডাকবে আল্লাহ, আপনার জিকির করবে, আপনার গুণগান করবে আল্লাহ। ওরা কেমন ফাঁকাই ঘুরলে লাগে না, কিরকম ফাঁকাই ঘুরলে কেমন লাগে। আল্লাহ পাক আমাদের সিনাটাকে বিছানার মতন পেতে দিলাম, আপনার হাজি বান্দা বান্দিগুলো আমাদের বুকের ওপর বুক সিনা মারিয়ে মারিয়ে আপনাকে বলবে আল্লাহ হাজির হয়ে গেছে, হাজির হয়ে গেছে।
একটু জোরে বলুন না সুবহানাল্লাহ।
এখন নবী পয়গম্বর তো দূরের কথা, একটা সাধারণ লোকের বুকে একবার পা দাওনি, তোমার পাটাকে আমি ছুরি দিয়ে কেটে নেবে, ভেঙে হাসপাতালে পাঠিয়ে দেবে। কথা ঠিক না বে ঠিক গো?
একবার ধরছি আল্লাহুম্মা সাল্লি আলা আল্লাহুম্মা।